ভালো লাগে এবং ভালোবাসি, পছন্দ করি। I love you. এই তোমাকে রিয়েল কথা বলতে বলছি এখানে?
আমি এখন ইন্টারভিউ ছেড়ে উঠে চলে যাচ্ছি।
না, এটা আপনি চাইলে বলতে পারেন, কিন্তু আমরা না।
না, আমি উঠে চলে যাচ্ছি, আমি এখন চলে যাচ্ছি।
না না দর্শক, আজকের বিনোদন আড্ডায় আমাদের সাথে আছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর লায়লা।
এই আমার
আমরা সম্প্রতি দেখছি অনলাইনে লায়লা একটি যুবককে নিয়ে রোমাঞ্চকর কিছু ভিডিও নিয়ে হাজির হচ্ছেন দর্শকদের মাঝে। কে এই যুবক, তার সাথে কি সম্পর্ক, সেটি নিয়ে আজকে খোলাসা করব আপনাদের মাঝে। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সোশ্যাল মিডিয়ায় লায়লার সাথে এখন নতুন একটি যুবককে দেখা যাচ্ছে এবং প্রচুর আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। এই যুবকটি আসলে কে, তার সাথে আপনার কি সম্পর্ক একটু ক্লিয়ার করবেন।
আমার সাথে এখন আমি মেহেদীর সাথে কন্টেন্ট করছি। সো মেহেদী একজন কন্টেন্ট ক্রিয়েটর। মেহেদী আমার চেয়ে অনেক আগে থেকে কন্টেন্ট ক্রিয়েট করে, কিন্তু ওর অনেক ফ্যান ফলোয়ার থাকা সত্ত্বেও ও খুব বেশি ভাইরাল বা কন্ট্রোভার্সিতে আসেনি। এই জন্য হয়তো অনেক বেশি মানুষ তাকে চিনতো না। এখন যেহেতু আমার সাথে ভিডিও করছে, সেই হিসেবে অনেক মানুষজন তাকে চিনে ফেলেছে। আর মেহেদীর যাত্রাটা মনে হয় শুরু হয়েছে 18 থেকে, না 2018 থেকে, না 2021 থেকে।
2021 থেকে।
তো 2021-এ আমি ভিডিও করতাম না, তখন থেকেই মেহেদী ভিডিও করতো এবং তার একটা বিশাল ফ্যান বেজ আছে যারা মেহেদী শুভ ভাইয়া নামে তাকে চিনে। বাট মেহেদী আমার সাথে রিসেন্টলি কোলাবোরেশন করে মিউজিক ভিডিও করেছে এবং আমরা এই যখন দেখেছি যে এই জুটিটা ইয়াং জেনারেশন খুব পছন্দ করেছে, খুব পজিটিভলি নিয়েছে এবং মেহেদীকে সবাই খুব পছন্দ করতেছে আমার সাথে, তো তখন আমরা ডিসাইড করেছি যে আমরা আরও কিছু কাজ করব, আরও কিছুদিন কাজ করব একসাথে, যাতে যদি এটা লোকজন পছন্দ করে আমরা হয়তো একটা জুটি হিসেবে আরো অনেক কন্টিনিউ করতে পারি।
আচ্ছা, আপনার সাথে 2021 সাল থেকে লায়লা আপুর সাথে পরিচয়, এতদিন আপনাকে লায়লা আপুর সাথে দেখা যায় নাই। ঠিক প্রিন্স মামুন চলে যাওয়ার পর পরে আপনার আগমন কেন ঘটলো? এটা কি প্রিন্স মামুনের জায়গা আপনি দখল করতে চান, নাকি লায়লার সাথে মিশে আপনি আলোচনায় থাকতে চান, একটু জানাবেন।
না, আমি আসলে কারো জায়গা দখল করার জন্যই এখন আমরা একসাথে কাজ করছি না। আমি 2021 সাল থেকে ভিডিও মেক করতাম, বাট ওনার সাথে আমার ওভাবে পরিচিত ছিল না। আমি ওনাকে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবেই দেখতাম সোশ্যাল মিডিয়াতে। তবে খুব শীঘ্র আমরা লাস্ট কতদিন আপনারা হয়তো আমার সাথে ওনাকে দেখতে পাচ্ছেন, এই সময়টাই আসলে তার সাথে আমার পরিচয় হয়েছে। তার আগে কিছু প্রোগ্রামে ওনার সাথে আমার দেখা হতো, বাট খুব এই শীঘ্রই মানে যে কয়েকদিন যে আমাদের যে ভিডিওগুলো হয়েছে, এই ভিডিওগুলো যেদিন থেকে শুরু হয়েছে ওই দিন থেকে আমাদের আসলে একটু পরিচয়টা ভালো ছিল।
আজকের প্রোগ্রামে আমরা দেখতে পাচ্ছি একটি ফুলের তোড়া নিয়ে বসে আছেন। এই ফুলের তোড়াটা আসলে কে এনেছে এবং কার জন্য এনেছে একটু যদি বলতেন, লায়লা আপুর কাছে জানতে চাই।
ফুলের তোড়া তো আমি মেহেদীর কাছ থেকেই পেলাম, এখন মেহেদী কার জন্য এনেছে সেটা মেহেদী বলতে পারবে।
আমি যেহেতু ওর সাথে অনেকদিন কাজ করছি, তো আমি অনেকদিন ধরে ভাবলাম যে ওকে কিছু দেওয়া হয় নাই, সেই হিসেবে আজকে আমি তার জন্য এই স্পেশাল ফুলের তোড়াটা নিয়ে আসছি এবং আমি এটা এখনই তাকে দিয়ে দিচ্ছি।
তার আগে জানতে চাই, আমরা অনেক সময় দেখি আমাদের বিভিন্ন সেলিব্রিটিদের মধ্যে এটা ঘটে যে একসাথে কাজ করতে করতে ভালো লাগা, ভালো লাগা থেকে ভালোবাসা, এরপর আর অনেক দূর আগায়। তো আপনার কি লায়লার প্রতি সেই দুর্বলতাটা তৈরি হয়েছে কিনা, ভালো লাগা থেকে ভালোবাসা বা অন্য কিছু, এই জন্য কি তাকে ফুল দিয়ে প্রপোজ করতে চান, ব্যাপারটা এরকম কিনা, এই জন্য ফুল আনা কিনা?
আমার সাথে যেহেতু আমি কাজ করছি, তো কাজের পারপাসে ওনাকে আমার ভালো লাগে, ওই দিক থেকে ওনাকে ভালো লাগে এবং আমি ওনাকে পছন্দ করি বিধায় কিন্তু আমাদের কাজগুলো এগিয়ে যাচ্ছে। তো হয়তো আমি সেখান থেকেই তাকে এই ফুলটা দিতে পারি।
মানে ভালো লাগা থেকেই তো ভালোবাসা তৈরি, যেহেতু একসাথে কাজ করেন কিছুটা হলেও তো ভালোবাসা তৈরি হয়েছে নাকি?
ভালো লাগে এবং ভালোবাসি, পছন্দ করি, আর এই জন্যই তো কাজ করছি এবং সেই বিধায় তো ফুলটা দিচ্ছি।
আচ্ছা, তাহলে আপনি এখন ফুল দিয়ে লায়লা আপুকে প্রপোজ করবেন, সেই প্রপোজের ধরন দেখে আসলে আমরা বুঝতে পারবো লায়লা আপুর প্রতি আপনার ভালোবাসা আসলে কতটুকু গভীর হয়েছে।
না না না, প্রপোজ করার দরকার নেই,
<laughs> এটা আমরা দেখতে চাই।
এটা হচ্ছে
আমি চাই না, আমি চাই না, তার প্রপোজ করার দরকার নেই। তুমি ফুল নিয়ে এসেছো, আমি এটাতেই খুশি, that's enough.
কেন মেহেদী কি আপনার মনে জায়গা করে এখনো নিতে পারেনি?
প্রপোজের দরকার নেই। না, মেহেদী as a content creator আমার মনে জায়গা আছে দেখি ওর সাথে ভিডিও করি। শুধু মেহেদী না, আমার সাথে নিলয় কাজ করে, আমার সাথে লিখন কাজ করে, আমার সাথে বিডি ইমরান, আমার সাথে ফরহাদ, ওরাও কাজ করে। বাট দর্শকদের মনে মেহেদীর জায়গাটা স্পেশাল হিসেবে ক্রিয়েট হয়েছে, এটা অন্যদের সাথে হয়নি। বাট আমি কিন্তু শুধু মেহেদী না, আমি সব কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে ভিডিও মেক করি, কোলাবোরেশন করে।
আচ্ছা, লায়লা আপু কিন্তু বলছে যে মেহেদী একটু স্পেশাল, ঠিক স্পেশাল ভাবে একটা আমি ফুলটা আসলে কিভাবে দিতে চান আমরা দেখতে চাই।
Hey Laila, hey Laila, I love you.
মানে ঘটনা কি, মানে লায়লা কি অ্যাকসেপ্ট করলো নাকি প্রপোজ করার ধরনটা ভালো ছিল না, কোনটা?
না, ও আমাকে অ্যাকসেপ্টই করছে, ওর অ্যাকসেপ্ট করার স্টাইলই এরকম।
তার মানে এটা অ্যাকসেপ্ট করা ছিল।
আমি হ্যাপি।
হ্যাপি?
হ্যাঁ, ওর স্টাইলটা এরকম, এটা পাবলিক বুঝবে না। ও যে ইউনিক। আর আমি তাকে কেন প্রপোজ করছি, কারণ ওর এই ক্যাটাগরিটা শুধুমাত্র একটা মেয়েই পারে, এটা ও। দেশের সব মেয়ে কিন্তু এটা পারবে না, আর এই জন্যই আমি তাকে পছন্দ করি।
আচ্ছা, প্রতিক্রিয়ার আসলে রেজাল্টটা কি একটু বলেন।
মার খাবা।
তুমি এখন চাইলে মারতেই পারো, কারণ তোমার সাথে আমার এখন কানেক্ট হয়ে গেছে।
শিওর কানেক্ট হয়ে গেছে?
হ্যাঁ, তাহলে তো এইভাবে সে আমাকে অ্যাকসেপ্ট করতো না।
এমনকি বলতে পারি আজকে থেকে মেহেদী এবং লায়লা নতুন জীবনে পদার্পণ করলো।
পাগল হয়েছেন? আমি এখন ইন্টারভিউ ছেড়ে উঠে চলে যাচ্ছি।
না, এটা আপনি চাইলে বলতে পারেন, কিন্তু আমরা না।
না, আমি উঠে চলে যাচ্ছি, আমি এখন চলে যাচ্ছি।
না না, মানে শিওর তো আপনি অ্যাকসেপ্ট করছে।
এই আমার ব্যাগ কই, চলো।
আমার কাছে মনে হচ্ছে অ্যাকসেপ্ট করছে, কারণ ওর স্টাইলটা এরকমই, ওর ফ্যাশনটা এরকম।
আমরা বলতে পারি আজকে থেকে আজকে থেকে লায়লা এবং মেহেদী একটি রিলেশনে যুক্ত হলেন, যে রিলেশনের নাম হচ্ছে ভালোবাসা।
আপনি বলতে পারেন, কিন্তু আমি নিচে সাইন করলাম না, আপনার মতো সবাই বলুক।
কেন আপনি তো প্রপোজ করলেন, এটা তো দেশবাসী সাক্ষী রইলো।
দেখতেছেন কিভাবে দিয়েছে।
এই যে স্পেশাল যেহেতু বলেছি তাই স্পেশাল ভাবে তাকে দিতে চাই, Special কালারটাই তাকে দিয়ে দিলাম।
আল্লাহ, ছিঁড়ে ফেলবো। Thank you, thank you.
মানে Special কোনো
আচ্ছা, thank you so much.
হ্যাঁ, না কথা বলার দরকার নেই, না কথা বলার দরকার নেই, আসলে এটা দর্শক কমেন্টে বলে দিবে যে কি কথাটা
কথা বলার আছে কিনা? ফুলের সাথে কি কিছু থাকে না?
এখন স্পেশাল কথা কন্টেন্টের জন্য বানাতে গেলেও দেখা যাবে যে ওর ঘর সংসার ভাঙতেছে, সেটা দরকার নাই।
বলা উচিত। হ্যাঁ, না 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 এমন কিছু না, আমার মা বাবা আছে, ওই সংসার আছে।
ঘর সংসার আছে নাকি? না না, এর বাইরে কিছু আছে কিনা?
না না
ওটা কি আর বলবে আপনাদেরকে?
যে গার্লফ্রেন্ড স্পেস থাকতে পারে, যে বা
হ্যাঁ, ওটা তো বলবে না।
না না এরকম কিছু নাই, আমি একদমই সিঙ্গেল।
লোক
না, এটা বলতে হবে, কারণ উদীয়মান নায়ক তো এখন যদি বলে যে আমি প্রেম করছি, তাহলে মেয়ে ফ্যান বেস কমে যেতে পারে, তাই না?
একজন আছে। হ্যাঁ,
না এমন কিছু না, আমি সত্যি কথাই বলি, যদি গার্লফ্রেন্ড থাকতো আমি বলতাম, বাট আমার কোনো গার্লফ্রেন্ড নেই।
আচ্ছা, মেহেদী কি নায়ক?
মেহেদীকে আমি বলবো সে উদীয়মান নায়ক, সে যদি চায় মিডিয়া সেক্টরে তার পদচারণা রাখতে, তাহলে ও চেষ্টা করলে হয়তো করতে পারবে।
আচ্ছা আচ্ছা, যেহেতু নায়ক, নায়ককে তো অবশ্যই অভিনয় জানতে হয়, একটু আমাদের অভিনয় করে দেখাবেন?
কি টাইপ অভিনয়?
এখন তো আসলে আপনারা কো আর্টিস্ট, আপনারা হিরো এবং হিরোইন বসে আছেন, এখন তো আর স্যাড ইমোশন দিয়ে তো আমি আমার অনুষ্ঠানকে নষ্ট করতে চাই না, সেক্ষেত্রে হয়তো রোমান্টিক কিছুই হতে পারে।
নষ্ট করতে চান।
তুমি এই ফুলটা কেন ছিঁড়ে ফেলছো?
আমি ছিঁড়ে ফেলছি, তুমি কি আমার জন্য আনছো?
হ্যাঁ যাও, আজ থেকে আমি তো এটা তোমাকে দিলাম, বাট তুমি আমাকে ইগনোর করে এটা ছিঁড়ে ফেলছো, তোমার সাথে আজকের পথে কথা নেই, যাও বাই বাই।
তাহলে আমি ছিঁড়বো না কেন?
ইমোশনাল হয়ে গেল, স্যাডে চলে গেলাম আমরা।
যেই টাইপই হোক, বাট একটা অভিনয় তো ছিল। আসলে এই মুহূর্তে এই টাইপ অভিনয়টা আমার মাথায় আসছে তাই করলাম।
আচ্ছা, ধরেন আপনি এই মুহূর্তে আপনি আপনার ক্রাশকে সামনে পেয়েছেন দীর্ঘদিন পর, আপনার মনের আবেগ তাকে প্রকাশ করতে চান এবং সেই ব্যক্তিটা হচ্ছে লায়লা। আপনি একটু করেন, আমরা একটু দেখি। আপনি অভিনয়ে আসলে 10-এ কত মার্ক পান এটা দর্শক দিবে, আপনার অভিনয়টা আমরা দেখতে চাই।
আসলে এটা মাথায় আসতেছে না এখন আমার, কি বলিস?
লায়লা আপু কি ডায়লগ বলে হেল্প করে দিবে নাকি?
ডায়লগ ছাড়াই তো তুমি অ্যাক্টিং পারো।
আচ্ছা যাও, হ্যাঁ ও আমার যদি ক্রাশ হয় বা আমার সামনে যদি চলে আসে তাহলে আমি এটা বলবো, এই তোমার নাম কি সাদিয়া? জাস্ট দেন ও আমাকে হয়তো বলবে এটা যে না না আমি তো সাদিয়া না, আমি তো লায়লা। ও হ্যাঁ হ্যাঁ তুমি কি সাদিয়া?
আচ্ছা বলেন না দেখি কি বলে সে।
কি বললা?
তুমি কি সাদিয়া?
সাদিয়া, মাইর খাবা তুমি?
তুমি কিন্তু অ্যাক্টিং এ ফেল, তুমি আরেকটু আগাও, দেন আমি দেখো অ্যাক্টিং দেখাচ্ছি তোমাকে।
কমেন্ট।
আপনি বলেন আপনি সাদিয়া কিনা।
তুমি কি সাদিয়া?
আমি সাদিয়া, মাইর খাবা তুমি? একদম চড় দিব।
না আপু সরি, আমি অ্যাকচুয়ালি হ্যাঁ কারণ হচ্ছে আমি আপনাকে তো হঠাৎ করে দেখে ফেললাম, আপনার মধ্যে একটা মেয়ে আমার সাথে ফেসবুকে অ্যাড হয়েছিল, নাম সাদিয়া ছিল, তো ওনার মধ্যে
আপু সরি। ফেসবুকে মেয়েও আছে তোমার?
এই তোমাকে রিয়েল কথা বলতে বলছি এখানে, তোমাকে বললাম অ্যাক্টিং করতে,
এখন আমি কনফিউশনে পড়ে যাচ্ছি আসলে কে রিয়েল এবং কে অ্যাক্টিং করছে।
ও রিয়েল নিয়ে যাচ্ছে, কিন্তু এটা আমি অ্যাক্টিং করতেছিলাম।
আচ্ছা যাক, অ্যাক্টিং আমরা পাশেই রাখি।
এখন তো অবশ্যই মার খেতাম আমি।
তুমি মার খাইছো তো?
আচ্ছা যাই হোক, দর্শক এটা আসলে বুঝে নেবে কোনটা রিয়েল ছিল, কোনটা অ্যাক্টিং ছিল এবং অভিনয় কে সেরা ছিল।